আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও আপনাদের মাঝে হাজির হলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। তো এখন হচ্ছে বিকালবেলা, তো আমরা বাসায় আর চটপটি বানাচ্ছিলাম সন্ধ্যার নাস্তা করার জন্য। তো আমার ননদ আর আমি মিলেই রেডি করতেছিলাম। তো এখন শেষ রেডি করা, খাচ্ছি। আলহামদুলিল্লাহ খেতে ভালো হয়েছে। মেয়েদের জীবনটা আসলে সহজ না, খুবই কঠিন আর অদ্ভুত হয়। অনেক সময় অনেক কিছুতে খারাপ লাগলেও মেয়েরা সেটা তখনই প্রকাশ করতে পারে না, আর যদিও বা সে করে তখন সে হয় অনেক বড় অপরাধী, অনেক বড় খারাপ। এই জন্য কি সবসময় চুপ করে দেখা বা শোনা উচিত? আমার তো মনে হয় না। দেখবেন আপনার যখন ভালো সময় থাকবে তখন আপনার ভুল ত্রুটি কারো চোখে পড়বে না, তখন খারাপও লাগবে না, আপনাকে অনেক ভালোবাসা অনেক কিছু দিবে। আর যখন আপনি বিপদে পড়বেন, যখন আপনি নিঃস্ব হবেন, তখন দেখবেন সেই কাছের মানুষ বা আশেপাশে আপনার বন্ধু বান্ধব প্রিয়জনরা আপনার সঙ্গে কী ব্যবহারটা করছে, যেটা আপনার ধারণার বাইরে। তো আজ এই শক্ত শক্ত কঠিন কথাগুলো বলছি জীবনের কিছু অভিজ্ঞতা থেকে। তো এখানে আমি অনেক কথা বলতে বলতে এখন চলে এলাম পরের দিনে দুপুরে রান্না করতে। এখানে আমি ঢেঁড়স ভাজি করে নিচ্ছি, আবার পাট শাক ভাজি করব। তারপরে ওগুলো পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এগুলো আগেরই কাটা ছিল, আমার শাশুড়ি আম্মা কেটে রাখছিল, রেডি করে রাখছিল, আমি এখন ধুয়ে বসিয়ে দিব জাস্ট। তো এইভাবে দুপুরে রান্নার ফাঁকে ফাঁকেও আমাদের ঘরটাও গোছানো হচ্ছে। এখানে সোফার কাভারগুলো ধুয়ে দেওয়া হয়েছিল, তো ওটাই আবার লাগাই নেওয়া হচ্ছে সোফা। আমাদের ড্রয়িং রুমের সোফার পাশে ছোট্ট একটা বেড আছে, তো এখানে বসাও হয়, আবার বলতে পারেন ঘুমানো হয়। মাঝখানে আমি আবার পান ধুয়ে দিলাম। আসলে আমাদের বাসায় আমার শ্বশুর শাশুড়ি দুজনেই পান খায় প্রচুর, তো মাঝে মাঝে পান ধুয়ে দিই। আর ঢেঁড়স ভাজি আর পাট শাকের সাথে সাথে দুপুরে রান্নায় মুরগির তরকারি আছে, মুরগি রান্না করে নিব। এখন পর্যন্ত আপনারা যারা আমার সাথে আছেন প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন।
আর এখন আমার যেটা দেখাচ্ছি, টুকরা কাপড় দিয়ে কাভার বানানো, এটা হচ্ছে আমি আমার নিজের জন্যই একটা জামা তৈরি করেছিলাম, আমি নিজেই বানিয়েছিলাম। তো ওইটা দিয়েই বানানোর পরে কিছু কাপড় থেকে যায়। তো আমি ভেবেছি যে কাপড়গুলো দিয়ে কী করা যায়, ছোট কাপড় ফেলে দিব, তো আমার ছেলের বালিশের জন্য একটা ছোট্ট কাভার বানিয়ে নিলাম। অবশেষে আমার কাভারটি বানানো শেষ, আর কাভারটি এরকমের হয়েছে। তো এখন আমি বালিশে লাগিয়েও নিব। আমি একটু একটু সেলাইয়ের কাজ শিখেছিলাম আমার বেবি জন্মের আগে, তো ওর জন্মের পরে আর ওইভাবে করা হয় না। তো এখন আবার একটু একটু করি নিজের জন্যই। আর বালিশে লাগানোর পরে দেখতে এমনটা হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।